আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। আজকে রিভিউ করব শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা যেটা অবস্থিত। এটার নাম এখন বর্তমানে চেঞ্জ হয়েছে যে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, এটা নেত্রকোনাতে অবস্থিত এবং নতুন একটা বিশ্ববিদ্যালয়, খুব মানে কয়েক বছরের মধ্যে আর কি এটা প্রতিষ্ঠিত হয়েছে নতুন একটা বিশ্ববিদ্যালয় এবং সি ক্যাটাগরি বলতে পারুন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের। এখানে কেন পড়বেন কেন পড়বেন না সব কিছু নিয়ে কথা বলবো। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের প্রতি কিন্তু অনুরোধ। তো এই বিশ্ববিদ্যালয়ের শুরুতে যদি আমি বলি এই বিশ্ববিদ্যালয় আসলে কেমন এবং কবে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে দু হাজার সতেরো সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ বুঝতেই পারতেছেন একদম নতুন নতুনই। এবং যেহেতু নতুন নতুন এখনও কিন্তু এখানে হল নির্মিত হয়নি, মানে নির্মিত হচ্ছে, মানে আপনি এখনই গেলেই যে বা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে উঠলেও যে পাবেন তাও কিন্তু না, হল নেই, প্রথম বর্ষে কোনো হল পাওয়া যায় না এখানে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কিন্তু গেলে এখানে আপনি হল পাবেন না। তারপর যদি বলি সেশন জট তেমন নেই বা নেই বলে চলে। এখন অনেকেই বলেন যে ফার্স্ট ইয়ার মানে নতুন নতুন বিশ্ববিদ্যালয় বলেন আবার এখানে সেশন জট নাই কীভাবে? নতুন নতুন বিশ্ববিদ্যালয় বলেই তো সেশন জট নাই, কারণ যেগুলো পুরনো বিশ্ববিদ্যালয় সেগুলোতে দেখবেন যে সেশন জট প্রচুর, কারণ কি সেখানে আপনার আগে আরও অনেকগুলো ব্যাচ ছিল, ব্যাচ পড়ে গেছে, আরও ষাট সত্তরটা ব্যাচ পড়ে গেছে, তো তারা বিভিন্ন আন্দোলন টান্দোলন করে কিন্তু আপনাদের জন্য কিন্তু সেশন জট রেখে গেছে। কিন্তু এগুলো যেহেতু নতুন বিশ্ববিদ্যালয়, আপনার উপরে কয়টা ব্যাচই বা পড়ছে বা কয়টাই বা মানে সেশন জট পড়বে, তো সেই জন্য কিন্তু সেশন জট নাই। এই জন্যই কিন্তু নতুন বিশ্ববিদ্যালয়ে পড়া কিছু কিছু ভালো দিক আছে, তো এগুলো নিয়ে সামনে কথা বলবো আরও আরেকটা আমি কিন্তু আরেকটা ভিডিও দিব। তো তারপর যদি বলি র্যাগিং, নতুন বিশ্ববিদ্যালয় হলেও কিন্তু আপনার র্যাগিং আছে। বিশ্ববিদ্যালয়ের নাম শুনলে আসলে বুঝবেন যে সেখানে কম বেশি র্যাগিং আছে। কীরকমভাবে আছে, ম্যানার শেখাবে ওই টুকটাক, মানে টুকটাক আছে কিন্তু র্যাগিং আছে, এগুলোর নামও র্যাগিং। ওই যদিও ম্যানার, পরিচয় পর্ব নানান ধরনের এগুলো এগুলো কিন্তু র্যাগিংয়ের একটা অংশ, র্যাগিং আছে। তারপর যদি বলি টিউশনি নেই বললে চলে, আসলে বুঝে নিত নতুন বিশ্ববিদ্যালয়, এখানকার শিক্ষার্থীদের একটু কম প্রেফার করবে তারা। তো নেই বললে চলে বলতে আপনি যদি একদম মানে খুব চেষ্টা করেন তাহলে তো অবশ্যই পেয়ে যাবেন। এখানে যে কেউ টিউশনি করতেছে না তা তো না, করতেছে, তবে একটু আপনার কষ্ট হবে। তো ম্যাচ ভাড়া থাকতে হবে আপনাকে, যেহেতু আপনি ফার্স্ট ইয়ারে হল পাবেন না। তো এক হাজার থেকে বারোশো টাকা আপনার ম্যাচ ভাড়া এবং মাসে খরচ হবে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মধ্যে। এটা আপনার খাওয়া এবং থাকা মিলে সর্বনিম্ন বলছি এটা। আপনি উপরে কিন্তু এর উপরে খরচ করলেও করতে পারেন। এখন আপনি উপরে কত খরচ করবেন সেটা তো আর আমি জানি না, এখন আপনি যত ইচ্ছা তত খরচ করতে পারেন। তবে সর্বনিম্ন তিন হাজার থেকে চার হাজার টাকা বা তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। তারপর যদি বলি রাজনীতি, রাজনীতি এখানে নেই, নতুন বিশ্ববিদ্যালয় যেহেতু সেরকমভাবে নেই, তবে এখানে কিন্তু রাজনীতি মানে হচ্ছে আর কি ধীরে ধীরে। আর ক্যাম্পাস কিন্তু মোটামুটি ভালো, এখন মোটামুটি ভালো। তারপরে দেখেন লিখছি একশো একরে নির্মিত হচ্ছে, এ কারণেই বলেছি যে মোটামুটি বিশাল বড় ক্যাম্পাস হচ্ছে এটা, মানে গুচ্ছভুক্ত যেগুলো বিশ্ববিদ্যালয় বর্তমানে তার মধ্যে কিন্তু মানে সর্ববৃহৎ বলা চলে। কিন্তু যেহেতু সবেমাত্র নির্মিত হচ্ছে, আপনি গিয়ে তো আর এত বড় ক্যাম্পাস পাবেন না, বা শুধু মাঠের মতো দেখবেন বা মানে ক্ষেতের মতো দেখতে পারবেন অনেকটা। তো আপনার কিন্তু পাঁচশো একর ঠিক আছে, অনেক বড় নির্মিত হচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ তো আর মানে সবেমাত্র একদম নির্মিত একদম হচ্ছে, বুঝেনি তো মানে আসলে কীরকম একটা বিশ্ববিদ্যালয়। তো সব মিলে যদি বলি ভালোই।
তবে নির্মিত শেষে এটা অবশ্যই অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয় হবে এবং বড় একটা বিশ্ববিদ্যালয় হবে, এটা তো অবশ্যই বলাই যায়। তো এই ছিল নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নিয়ে রিভিউ। তো এরপর কোন বিশ্ববিদ্যালয়ের রিভিউ দেখতে চান কমেন্টে জানাতে পারেন। সকলকে আসসালামু আলাইকুম।